আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি নয় দশমিক এক অনুশীলনীর পনেরো নম্বর প্রশ্নটি সমাধান করব। দেখো প্রশ্নে লেখা আছে sine A divided one minus cos A plus one minus cos A divided sine A সমান টু কোসেক এ। তাহলে শুরুতে আমরা বাম পক্ষ লিখে নেব। দেখো বাম পক্ষে কী ছিল, sine A by one minus cos A plus one minus cos A by sine A. এখানে দেখো শুরুতে লসাগু করতে হবে। লসাগু করার জন্য আমরা হরকে দেখব হরগুলোর সাথে আগে মিল আছে কিনা। যদি মিল থাকে তাহলে মিলগুলো থেকে একটা নিতে হয়, আর যদি মিল না থাকে তাহলে যে কয়টা থাকে সবগুলোর গুণফলই হয় লসাগু। তাহলে দেখো এখানে ওয়ান মাইনাস কজ এ আর এখানে আছে সাইন এ, এখানে যেহেতু মিল নেই সুতরাং এই দুইটার গুণফল লসাগু আকারে চলে আসবে। তাহলে sine A into one minus cos A. তাহলে খেয়াল করো sine A into one minus cos A এটা ছিল লসাগু। এই লসাগু দিয়ে যদি আমরা হরকে ভাগ করি তাহলে আমরা কিন্তু সাইন এ পাবো। সাইনের সাথে আবার লবের গুণ হবে, অর্থাৎ লবে রয়েছে সাইন এ, সাইনের সাথে সাইন এ গুণ করলে আমরা পাচ্ছি কি সাইন স্কোয়ার এ প্লাস দেখো sine A into one minus cos A দিয়ে যদি আমরা সাইন এ কে ভাগ করি তাহলে থাকে কি one minus cos A, one minus cos A into one minus cos A, তাহলে আমরা পাবো হলো one minus cos A whole square. এখানে অনেকে ভুল করে one minus cos A whole square না লিখে ওয়ান মাইনাস কজ স্কোয়ার লিখে, এটা কিন্তু ভুল। তাহলে খেয়াল করো sine square A plus one minus cos A তার হোল স্কোয়ার, এটা হলো বীজগণিতের সূত্র A minus B whole square, A minus B whole square. A মানে হলো ওয়ান, বি মানে হলো কজ এ, তাহলে A square minus two A B plus B square. দেখো সাইন স্কোয়ারে আর এই লাস্টে কজ স্কোয়ারে এই দুটাকে আমরা একটু পাশাপাশি লিখবো, সাজিয়ে লিখবো, অর্থাৎ সাইন স্কোয়ারে যোগ কজ স্কোয়ারে, বাকি যা আছে তাই সব রেখে দিয়েছি। সাইন স্কোয়ারে যোগ কজ স্কোয়ারে প্লাস এক স্কোয়ার করলে এক হয়, মাইনাস দুইয়ের সাথে এক গুণ করলে দুই হয়, তার সাথে কজে গুণ করলে টু কজে পাচ্ছি। সাইন স্কোয়ারে প্লাস কজ স্কোয়ারে এটা কিন্তু বর্গের সূত্র ছিল, বর্গের এক নম্বর সূত্র, এর মান কিন্তু ওয়ান। সাইন স্কোয়ারে প্লাস কজ স্কোয়ারে এর মান হলো one plus one minus two cos A, এক আর একে দুই হয়, দুই minus two cos A by যা ছিল সেটা রেখে দিয়েছি। দেখো এখান থেকে দুই আর দুই থেকে দুই কমন নেওয়া যায়, তাহলে থাকে কি কমন নেওয়া মানে ভাগ করা, দুইকে দুই দিয়ে ভাগ করলে আমরা পাই এক, এই মাঝখানে মাইনাস ছিল দুই নিয়ে নিছি, তাহলে এখানে আর থাকছে কি আমাদের কজ এ। তাহলে দেখো two into one minus cos A by sine A into one minus cos A, যা ছিল তাই সে রেখে দিয়েছি। তাহলে one minus cos A into one minus cos A, এই দুইটা কিন্তু ভাগ করা যায়, মানে কাটাকাটি হয়ে যায়। দেখো হর এবং লবে যদি সেম জিনিস থাকে তাহলে কাটাকাটি হয়ে যায়, আর পাশাপাশি কাটার জন্য সেম জিনিস প্লাস আর মাইনাস অর্থাৎ বিপরীত চিহ্ন লাগে, আর লব এবং হরের ক্ষেত্রে একই জিনিস লাগে, এক জিনিস হলে কেটে যায়। তাহলে অবশিষ্ট কি পাইতাম আমরা? টু বাই সাইন এ। খেয়াল করো দুই গুণ ওয়ান বাই সাইন এ, এটা আর এটার ভিতর কোনো কিন্তু কোনো পার্থক্য নেই, দুইটা গুণ আকারে আছে, গুণ আকারে রেখে দিয়েছি। দুই গুণ এক বাই সাইন এ বা ওয়ান বাই সাইন এ, তাহলে ওয়ান বাই সাইন এ মানে হলো কোসেকে, কারণ সম্পর্কের সূত্র ছিল সাইনের সাথে কোসেকের সম্পর্ক, অর্থাৎ আমরা পাচ্ছি কি টু কোসেকে। তাহলে ডান পক্ষে ছিল টু কোসেকে, আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেছে। আশা করছি অঙ্কটি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।